হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তো সকালে ঘুম থেকে উঠে নিয়ে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও ঘরের ভেতরে কিছু কাজ করা হয়নি। বাইরেটা ঝাড় দিয়ে নিয়ে উঠোনটা, রাস্তাটা ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপর ভেতরে গিয়ে ভেতরে কাজ করব। তো গেটটা খুলে দিলাম, দিয়ে এবার আমি বাইরে কাজ করে নিচ্ছি। আর সবার প্রথমে বলে দিই, আজকে রবিবার, আজ হচ্ছে দশর। আমাদের এখানে দশরটা সব জায়গা হয় না, ষষ্ঠীর পরে দশর আসে। আমাদের এখানে দশর আজকে। তো দশরে সব মেয়ে জামাইরা আসে, আর আমরা গেলে ষষ্ঠীতেই যাই। আর আমাদের বাড়িতে মেয়েরা আসলে ষষ্ঠীতেই আসে, দশরে খুব কম আসে। কিন্তু আমাদের পাড়াতে দশরে খুব মেয়ে জামাই আসে, বা বাড়ির বউয়েরা যায় বাপের বাড়িতে। আমি অনেক বছর যাই না, আমার আর যাওয়া হয়ে ওঠে না। সময় করে উঠতে পারি না, আর যাওয়াও হয় না। আমার বাপের বাড়ি যাওয়ার কথা আর কী বলবো, তোমাদের সঙ্গে কী শেয়ার করব। আমি বছরে একবারও যাই বা কোনো বছর যাওয়াও হয় না, এরকম। তো রাস্তাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়ে এবার আমি চলে আসছি। এসে চলে যাব ঘরের ভেতরে, ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। এদিকে জানলাটা খোলা হয়েছিল না, জানলাটা খুলে দিলাম। খুলে দিয়ে ঘরটা, বারান্দাটা সব ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপর এখনও ঘর মোছা আছে, বোতল ভর্তি করব ফিল্টার থেকে বোতলগুলো ধুয়ে নিয়ে তারপরে ঘর মুছবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শম্পার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। তো সকালে উঠে বিছানা তুলে ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, জল বোতল ফিল্টার থেকে জল ভর্তি করা হয়ে গেল, তো এবার আমি ঘর মুছে নেব। বাইরেগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, উঠোন রাস্তা পর্যন্ত ঝাড় দিয়ে দিয়েছি। তো এবার আমি ঘরটা মুছবো, মুছে নিয়ে তারপরে আর জামা কাপড় কাচাকুচি করবো একটু। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো সার্ফ দিয়ে সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি বাসনগুলো মেজে নেব। অনেকগুলো বাসন পড়েছে, বাসনগুলো আগে মেজে নিতে হবে। আর এইদিকে সার্ফে সব ভিজিয়ে দিলাম, দিয়ে এবার বসবো বাসনগুলো মাজতে। অনেকগুলো বাসন তো মাজতে অনেকক্ষণ সময় লেগে যাবে। তো বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপর চান করে নেব, চান করে নিয়ে পুজো করে নেবো। আর আজকে হচ্ছে দশর, যেহেতু তোমাদেরকে বললাম মনসা পুজো করতে আসবে বামুন ঠাকুর আমাদের বাড়িতে। আমাদের বাড়ি না, আমাদের এখানে দশরে সব মনসা পুজো হয়, মনসা পুজো করতে আসবে বামুন ঠাকুর। তো বাসন বাসন মাজা ধোয়া হয়ে গেলে চান করে নিয়ে আর চলে এসেছি দেখো ছাদে। উপরে ঠাকুরতলাটা ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে আর এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আর পুজো করে নেবো। তো এখানে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, মেলে দিয়ে আর চান তো করে নিয়ে চলে এসেছি, একবার জামা কাপড় ছাড়া হয়ে গেল। সকালে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে একদম চান করে নিয়ে পুরো একদম পরিষ্কার হয়ে চলে এসেছি। এবার পুজোটা করে নেবো, করে নিয়ে তারপর নিচে গিয়ে নিচের কাজ আছে। আর আজকে দুপুরবেলায় আমাদের ভাত খাওয়া হবে না, ভাত খেতে নেই আজকে দুপুরে। তো ইয়ে করব, লুচি করব আর ঘুগনি করব। তো তারও জোগাড় করা আছে, এবার শুধু কাটাকুটি করব, করে নিয়ে আর বসিয়ে দেবো। আগে চানটা করে নিলাম, বলি মনসা ঠাকুর, মনসা পুজো করতে আসবে বামুন ঠাকুর, তো তার আগে চানটা করে নিই, করে নিয়ে পুজোটা আমার ঘরের পুজোটা আমি করে নিই, আর মনসা পুজোটা ঠাকুরতলায় তো বামুন ঠাকুর করে যাবে। ওটা তো আমি তো মনসা পুজোটা তো আর আমি করতে পারবো না, ওটা বামুন ঠাকুরের কাজ, ওটা বামুন ঠাকুরই করবে। আমার ঘরের পুজো যেমন আমি করি রোজের নিত্য পুজো, সেইটা আমি করব। করে নিয়ে তারপরে আমি বামুন ঠাকুর আসবে একটু বেলাতে আসবে আজকে, কেননা সব বাড়িতে করতে হয় তো, প্রত্যেক বাড়িতেই মনসা পুজো করতে হয়। তো আমার পুজো করে দেখো ঠাকুরতলায় জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নিচে ঠাকুরতলা আছে সেখানে চলে যাব জল দিতে। ঘরগুলোতে ধূপ দেখাবো, দেখিয়ে নিয়ে তারপর আমার পুজোর কাজ শেষ হবে। তারপর আমি খাবার দাবারের দিকে জোগাড়ে চলে যাব। তো ওখানে একটু নমস্কার করে নিলাম, করে নিয়ে তারপর দেখো এই যে আমি নিচে চলে এসেছি। এসে দেখো খাবারের জোগাড় হচ্ছে। এখানে ঘুগনি করবো, তোমাদেরকে বলেছিলাম ঘুগনি ভিজিয়ে রেখে, ঘুগনি বলতে কি মটর কড়াইগুলো ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, তো সেইগুলো এখন প্রেশারে সিটি দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি এইদিকে মশলা কষিয়ে নিয়ে আমি রান্নাও বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আর ময়দা মাখিয়ে নেব। কড়াইগুলো যেহেতু আগে সিটি মেরে রেখেছিলাম, তো আলুগুলো একটু ভালো করে ভেজে নিয়ে মশলার সঙ্গে সঙ্গে আলুটা একটু বেশি বেশি করে সেদ্ধ করে নিলাম। আর এইদিকে তরকারি কালারটা কেমন হয়েছে অবশ্যই দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে। তো এবার আমি ময়দাটা মাখিয়ে নেবো। এখানে দেখো ময়দা মাখিয়ে নিচ্ছি, ময়দাটা ময়ম দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে খাস্তা মতন হবে ময়মটা বেশি দিলে। তো এখানে দেখো আমার লুচি হাফ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আর এই কটা আছে, এই কটা বেলে নেবো, বেলে নিয়ে করে নেবো। আর ওইদিকে তোমাদের দাদাভাই আজকে রবিবার, তো যে বাড়িতে আছে রবিবার দশর, আবার কালকেও সোমবারেও ছুটি, সোমবার মুসলিমদের পার্বণ আছে ওই জন্য ছুটি। তো ওই জন্য দুদিন পর পর থাকবে, বলে বাথরুমটা পরিষ্কার করে নি শম্পা। তো মনে হয় বাথরুমটা পরিষ্কার করতে ঢুকছে। আমি বলি যাও, যেটা ভালো বোঝো সেটা করো।
আর এইদিকে আমার লুচি আর অল্প কটাই আছে ভাজতে, এই কটা হলেই ভাজা হয়ে যাবে। হয়ে গেলে তারপর মেয়েদেরকে খেতে দিয়ে দেবো। আর এইখানে দেখো আমার লুচি হয়ে গেছে হাঁড়ির মুখে, আর হাঁড়িতে আছে। আর এইখানে ঘুগনি করেছিলাম, মেয়েগুলো বাবা খেয়ে নিয়েছে, আর হাফটা পড়ে আছে। আর এইখানে আমিও খেতে বসে পড়েছি, আমার নেহাও খেতে বসে পড়েছে।
দশরে খাওয়া দাওয়া সব হয়ে গেল, লুচি করেছি আর হচ্ছে ঘুগনি করেছি, আর আম টাম তো আছে। আর দুপুরবেলায় হবে দই চিড়ে খাওয়া, এটা সকালের খাওয়া হলো, আবার দুপুরে দই চিড়ে খাওয়া হবে। এবার আমি বাসন টাসনগুলো যে পড়ে আছে সব ওইখানে এইখানে এগুলো সব মেজে নিই, মেজে নিয়ে তারপরে, আর সকাল থেকে তো সব রকম কাজই তোমাদের সঙ্গে শেয়ার করা হলো, তো এবার আমি একটু বাসনগুলো মেজে নেব।
আর এখানে চলে এসেছি দুপুরে খেতে। দেখো আমি দই নিয়েছি, একটা কলা খাচ্ছি আর আম নিয়েছি। আর চিড়ে খাবো না আমি, চিড়ে যেন খেতে ভালো লাগছে না। দুপুরে সকালে লুচি খেয়েছিলাম, পেটটা ভারী না, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিচ্ছি।
দুপুরে খাওয়া হয়ে গেল, চিড়ে খাইনি আমি, একটা কলা খেয়েছি, দই খেয়েছি, চিড়েটা আমি খাইনি, সবাই চিড়ে খেলো। চিড়ে তারপরে কে ঘুগনি আলু লুচি। আমি এবার ছাদে এসেছি, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নেবো, তুলে নিয়ে তারপরে গিয়ে একটু ঘুমোবো। ছাদে একবারখানি এসেছি, পুরো ঘেমে গেছে দেখো, জামা কাপড় তোলা হয়ে গেল, এবার নিচে চলে যাচ্ছি, নিচে গিয়ে একটু ঘুমিয়ে নেবো। আর আজ দুপুরে তো চিড়ে মুড়ি খাওয়া হলো, আর লুচিও ছিল, সকালে লুচি করেছিলাম, আলুদম করেছিলাম, আমি খাইনি।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়ে ঘুমিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর আমার ননদগুলো আরে সব এসছে পাশের বাড়ির ননদটা আরে বললো চলো বৌদি একবার মাঠে যায়, আজকে তো শাক খেতে হয় 10 রকম, যেহেতু দশহরা, তো দশর, তো ওই জন্য বলি চলো তাহলে সবাই যাচ্ছে যখন আমিও যাই। তার এইদিকে আমার মেয়েটা, ছোটো মেয়েটা ফোনটা ধরেছে, এত নাড়াচ্ছে ফোনটা। তো আমরা শাক তুলছি, ওইখানে দেখো আমি বসে আছি শাড়ি পরে, আমি তুলছি। আর এইদিকে আমার ননদের ছেলে এদিক ওদিক করছে। আর এই দিকটা আমার মেয়েরা আছে, মেয়ে, আমার মেয়ে, আমার ননদের মেয়ে, মানে পাশের বাড়ির ননদ, খুড়তো তো যাস্তো তো খুড় শাশুড়িদের মেয়ে আর কি। সে যাই হোক, যেমনই হোক ননদ তো।
মাঠে এসেছি শাক তুলতে। আজকে হচ্ছে দশহরা, 10 রকম শাক খেতে হয়। এই যে তুলে নিয়েছি শাক, প্যাকেট আছে, বাড়ি গিয়ে একটু বেছে নেব। আর ওইখানে একজন আমার ননদ তুলছে, ওই যে। এবার চলে যাচ্ছি মাঠের দিকে, বাড়ি বা মানে মাঠ থেকে বাড়ি চলে যাচ্ছি। শাক তোলা হয়ে গেছে, এই যে এইখানে আমার ননদ বসে বসে তুলছে। সব দশহরায় ঘুরতে এসছে, মানে দশহরায় আসে আর কি, আমাদের এখানে ষষ্ঠীতে কম আসে, দশহরায় একটু বেশি আসে। তাই দশহরায় 10 রকম শাক খেতে হয় নিয়ম নাকি, ওই জন্য মাঠে শাক তুলতে এসেছি। সবার তোলা হয়ে গেছে, অনেকে এসেছিলো, সব চলে গেছে। তো এবার আমরাও চলে যাব। ওই যে আরেকজন আসছে।
এবার বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে এবার এগুলো বাছবো, শাকগুলো বেছে নিয়ে তারপর রান্না বসাবো।
তো তারপর দেখো রাতে মাঠ থেকে এসে শাক বেছে নিয়ে আর আলু, পেঁয়াজ, টমেটো, বেগুন কেটে নিয়েছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। বাবার খুব খিদে পেয়েছে, বলে একটু তাড়াতাড়ি করো বৌমা, খিদে পাচ্ছে। তো এখন 7:30 বাজে, রান্না বসিয়ে দিয়েছি। সন্ধ্যা দিয়ে এসে নেবে এসে চা করে দিলাম বাবাকে দিয়ে, তারপর আমি রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, বাবার খুব খিদে পেয়েছে। আর এই 7:45টার মতন বাজে, তো হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু বাবার খিদে পেয়েছে না, ওই জন্য তো তাড়াতাড়ি করছি আর কি। তো এবার বাবা বলে আমি মাছ খাবো না, আমাকে একটা ডিম ভেজে দেবে। তো এখানে একটা ডিম ভাজা করে নিচ্ছে। এখানে আমার রান্নাও হয়ে গেছে। এই দেখো এদিকে আলু দিয়ে মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছি আর শাক ভাজা করেছি। আর এদিকে বাবার ডিমটা ভাজা হচ্ছে, বাবার ডিমটা ভাজা হয়ে গেলে বাবাকে খেতে দিয়ে দেবো। আর ভিডিওটা বেশি বড় করবো না, আর বেশি রাত পর্যন্তও নিয়ে যাবো না, আর অনেকটাই 8:10 হয়ে গেছে। এবার বাবাকে খেতে দিয়ে দেবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে, আর যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা।